একজন শিক্ষক বলেছিল যে আসলে পড়াশোনায় কখনো এক্সকিউজ খুঁজতে না যে আমার এইটা নাই এই জন্য আমি পারতেছি না, তোমার যেইটা আছে সেটা সর্বোচ্চ ইউজটা করো। তো তখন আমি এই জিনিসটা ভাবতাম যে আসলে আমার হাতে এখন পরিশ্রম আছে।
আমার এই মেজো ছেলে Al Amin, আব্বা আমি কি মেডিকেল পড়বো, মানে ডাক্তারি পড়বো না ইঞ্জিনিয়ারিং পড়বো? এরপর বললো যে মা তুমি তো একজন অসুস্থ মানুষ, তোমার তো চিকিৎসা ভালো একটা আর্থিকের কারণে দিতে পারে না আব্বাই, তাইলে আমি ডাক্তারি নিয়ে পড়ি, ডাক্তারের অনেক অনেক খেজমত মানুষের করতে পারে, তোমার খেজমতটা আমি মা প্রথমে করব।
আমার পরিবারে আমরা 4 ভাই বোন লেখাপড়া করতাম। তো তখন দেখতাম যে আমার বাবার যে আমাদের যে পড়ালেখার খরচ সেটা দিতে অনেকটাই হিমশিম খাচ্ছে। যে আমি ভাবতাম যদি আমি আমার বাবার দোকানে একটু বসি বা আমার বাবার কাছে সাহায্য করি তো তাহলে আমার বাবার ওই দিক থেকে একটু উপকার হচ্ছে এবং আমার বাবার একটু কষ্ট কম হচ্ছে। সবসময় একটা জিনিস মাথায় রাখতাম যে না, আমাকে দিন শেষে ভালো একটা কিছু করতে হবে এবং পরিবারের জন্য এমন কিছু একটা আনতে হবে যেটা দিয়ে আমার পরিবারের যত কষ্ট ছিল সেই কষ্টটা যেন একদম মুছে যায়, এরকম একটা চিন্তা ভাবনা সবসময় ছিল।
যদি স্কুল থেকে এসে দেখতো অনেক কাস্টমার, অনেক ভিড়, আব্বা আমি দিচ্ছি, ও দিত। মানে এই যে স্কুলে পড়তো এ কোনো সময় সংকোচ করতো না যে আমার লগের ছাত্ররা কি বলে, এই সংকোচ কখনো করতো না।
আমি যখন ক্লাস করতাম তো তখন আমার শিক্ষক একটা কথা বলেছিল যে ভাই তুমি জীবনে লেখাপড়াটা ঠিকভাবে করো, শুধু পড়ালেখাটা করো, দেখবা জীবন যে পড়াশোনাটা তোমাকে জীবনে কোথায় নিয়ে যায়। তো সেইটা প্রথমে মাথায় নিয়েছিলাম যে আসলেই দেখি পড়াশোনা করে আমার পরিবারের অবস্থা এবং নিজের অবস্থা কিছুটা উন্নতি করা যায় কিনা।
অনলাইনে ক্লাস করে মোবাইল ধারা, এই ফাঁকে আমাকে বলছে যে আব্বা কিছুই তো চাইলাম না এই পর্যন্ত, আমাকে একটা ল্যাপটপ দেন। আমি বললাম যে বাবা তা তো আমি পারি না, আমি খুব অসহায় মানুষ তো। তারপর আমার বড় ছেলে হে তার এই হাতের মোবাইলটাই দিয়ে দিল, তোর এই মোবাইল দিয়ে হবে না? হবে। Shikho থেকে প্রথমে শুরু করে এই মোবাইল দিয়ে পড়াশোনা শুরু করে।
Shikho-কে আমি চিনি মেইনলি হচ্ছে SSC র সময়। SSC র সময় যে আমার ফ্রেন্ড তখন ও Shikho-তে ক্লাস করতো, তো ও মানে Shikho-র কথাটা আমাকে বলছিল। তো তখন আমি যে Shikho-র যে কিছু ফ্রি এক্সাম থাকতো, তো Shikho-তে ওই ফ্রি এক্সামগুলো দিতাম। আর মেইন যাত্রাটা Shikho-র সাথে শুরু হয় যে কলেজে উঠে আর কি, মানে ক্লাস খুবই ভালো লাগতো আর কি। শুরুটা অনেক ভালো ছিল আর কি, এনজয়েবল, মানে মোটিভেশন বলেন, গাইডলাইন বা কিভাবে কি করতে হবে, পুরো যাত্রাটা মানে বুঝতাম না যে মানে কলেজ সময়টা যে ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্ট জিনিসটা মানে বুঝতে পারছি যে Shikho মানে যে টিচাররা ভাইয়ারা যে গাইডটা করতো ওইটা থেকে। আর Shikho সবচেয়ে যেটা আমার ভালো লাগতো যে প্রথম দিকে আসলে এরকম ভালো একটা টিচার প্যানেল এবং লাইভ ক্লাস এবং ক্লাসের পরে এক্সাম, তো একটা ইয়ে থাকতো যে আজকে ক্লাসটা করি তাহলে এক্সামটা আমার ভালো হবে, যেহেতু লিডার বোর্ড দেখা যেত আর পয়েন্ট দেখা যেত, এই জন্য আর কি মোটামুটি ভালো লাগতো। সেখানে এই জিনিসটি ভালো লাগতো, বিশেষ করে অ্যানিমেটেড লেসন ছিল।
অনলাইনে যুক্ত হওয়ার কারণে যে পড়াশোনার যে প্রাইভেটের যে খরচটা এটা অনেক কমে যায় এবং আমি ভালো কিছু শিখতে পারি, কারণ গ্রামে থেকে তো অত ভালো টিচার পাওয়া সম্ভব না। এজন্য আসলে আমাকে এই যে অনলাইনে যুক্ত হওয়াটাই আমাকে অনেক বেশি সাহায্য করেছে, কারণ এই যে শুরু থেকেই যদি SSC তে ফোকাস না থাকা যায় বা রেগুলারলি পড়াশোনা না করা হয়, আসলে এডমিশন টাইমেও ভালো করা যায় না। তো অনলাইন আমাকে আসলে একটা বড় ধরনের একটা সাহায্য করেছে।
আমি মোহাম্মদ Al Amin হাওলাদার 2024-25 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় ১১৭তম স্থান অর্জন করেছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ঢাকামেডিকেলকলেজে চান্স পেয়েছি। ছোটবেলা থেকেই কখনো স্বপ্ন ছিল না যে ডাক্তার হব। তো মায়ের অসুস্থতা এবং আরও কিছু কারণে আমি ডাক্তার হওয়ার স্বপ্নটা বেছে নিই এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার স্বপ্ন পূরণ হয়েছে।